নমস্কার বন্ধুরা, মিস্টেরিয়াস সিস্টেম ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজ যে নতুন বিষয়টি নিয়ে আলোচনা করে ভিডিও দিতে এসেছি সেই বিষয়টি হচ্ছে তীব্র বশীকরণ খাইয়ে বা মাদুলি ধারণ করে দূর থেকে। এই বশীকরণ খুবই পাওয়ারফুল। এটি ছেলেরা মেয়েদের ওপর ব্যবহার করতে পারেন, আবার মেয়েরা ছেলেদের ওপর ব্যবহার করতে পারেন। যে কোনো ব্যক্তির ওপর এই বশীকরণ করা যায়। 100% এই বশীকরণ কাজ করবেই, কখনো ব্যর্থ হয় না। চলুন তাহলে এত কথা না বাড়িয়ে ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। এই বশীকরণ করতে গেলে প্রথমে আপনাদের আপাং এবং বিচুটি জড়িয়ে আছে একসাথে এমন দুটি গাছ জোগাড় করতে হবে। ভিডিওর মাধ্যমে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তাহলে এই যে দুটি গাছ একসাথে জড়িয়ে আছে, এই গাছ দুটিকে গাছ জাগানোর মন্ত্র বলে তুলে আনতে হবে। তারপর ওই গাছ দুটির আগা থেকে শিকড় পর্যন্ত যে কোনো অংশ আপনারা ব্যবহার করতে পারেন। এই বশীকরণ দুই রকমভাবে করা যায়। প্রথম নিয়ম হচ্ছে মাদুলি ধারণ করে, দ্বিতীয় নিয়ম হচ্ছে খাইয়ে কোনো খাবারের সাথে। চলুন তাহলে প্রথম নিয়মটি জেনে নেওয়া যাক। প্রথমে ভোজপত্রের ওপর ছেলে এবং মেয়ের নাম পদবী সহ লিখতে হবে। তার উপর আপাং এবং বিচুটি গাছের যে কোনো অংশ দিয়ে তার উপর কামসিঁদুর দিতে হবে। তারপর সর্বশেষে ভোজপত্রটিকে মুড়ে একটি রূপোর মাদুলিতে ভরে ছেলে হলে ডান হাতে ব্যবহার করবে আর মেয়ে হলে বাঁ হাতে ব্যবহার করতে হবে। দ্বিতীয় নিয়মটি হচ্ছে দুটি গাছের যে কোনো অংশ নিয়ে তার সাথে নিজের শরীরের তিন জায়গার ময়লা তুলে নিয়ে আপনি যে ব্যক্তিকে খাওয়াবেন নিরামিষ খাবারের সাথে, সেই আপনার সারা জীবন বসে থাকবে। আজকের ভিডিও এইটুখানি। যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।